যে আপনাদের চ্যানেলে বলার জন্য আমার ওপর অত্যাচার হয়েছে। তারপরে সেই তো এক তখন থানায় একটা এফআইআর হয়েছিল ভবানীপুর থানায়, সে কেটে গেছে। আবার এই যে এগারোই আগস্ট আমাকে আবার এভাবে থ্রেট করা হয় এবং তার জন্য আমি একটা এফআইআর করি ভবানীপুর থানাতে, ঠিক আছে। এই হচ্ছে আপনার সেই এফআইআর কপি এবং তার সাথে আপনার ইমেল আইডি, ঠিক আছে। এবং এবং তারপর আমাকে ভবানীপুর থানা থেকে এই মেলটা আসে, you are requested to come to the P S in C W your latest complaint for the purpose of an enquiry. মানে আমি ওনাকে এটা দেখিয়েছি যে বিগত দিনে আমার ওপর যে অত্যাচার করা হয়েছে তার রেসপেক্টে আমি যতবার থানায় কমপ্লেন করেছি সেই এফআইআরগুলো এখানে পুরোপুরি মেনশন করা আছে, আপনারা দেখুন। ভবানীপুর পিএস নাইনটি থ্রি দু হাজার তেইশ, ভবানীপুর পিএস সেভেন্টি সিক্স দু হাজার পঁচিশ এবং ভবানীপুর পিএস এফআইআর নাম্বার এই যে একশো একাশি অফ দু হাজার পঁচিশ এবং তারপর গতকাল এগারো আট দু হাজার পঁচিশ, মানে পরপর এই নিয়ে পাঁচ থেকে ছখানা এফআইআর এর রেসপেক্টে মামলা এবং আপনার এফআইআর সিজিএম কোর্টে, আলিপুর কোর্টে এই রেসপেক্টে যেহেতু আলিপুর কোর্টে জুডিশিয়াল ভবানীপুর থানা হয়েছে। তার
কি কারণে আপনার বিরুদ্ধে অত্যাচার চলছে সেটা যদি একটু খুলে বলেন।
তারপরেও আমি বলছি, তারপরেও আমার বিরুদ্ধে অত্যাচার কমছে না এবং যারা যারা এই ধরনের কাজকর্ম করছে আমি তাদের নাম ধরে ধরে, আমি আমার কমপ্লেনের কপিতে নাম ধরে ধরে আমি পুলিশকে জানিয়েছি। এবং শুধু তাই নয়, এই যে মেলটা আমি পাঠিয়েছি সেই মেলের কপি আমি কাকে কাকে ফরওয়ার্ড করি সেটা আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে এই যে মেলটা আমি এই যে এই যে মেলটা আমি পাঠিয়েছি এবং তার সাথে আমার কমপ্লেনের কপিটা এখানে অ্যানেক্স করা আছে, মানে অ্যাডেড করা আছে। এবং এই মেলের কপি কাকে কাকে পাঠিয়েছি আপনারা ভালো করে দেখতে দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে লেখা আছে ভবানীপুর পিএস, তার সাথে হচ্ছে ডিসি সাউথ, এই মুহূর্তে ডিসি সাউথ আমাদের ডিসি সাউথের আন্ডারে, এবং ডিসি ডিডি টু এবং তার সাথে C P at the rate Kolkata police dot gov dot in, মানে আমাদের পুলিশ কমিশনার এখন বর্তমানে মনোজ ভার্মা। এই সবাইকে যতবারই আমি কমপ্লেন করি ততবার আমি এই কমপ্লেনটা পাঠাই থ্রু ইমেল বা থ্রু হোয়াটসঅ্যাপে।
এটা কালকে পাঠিয়েছিলেন গতকাল?
গতকালই পাঠিয়েছি, গতকালই আমার বাড়িতে এসে আমার ওপর চড়াও হয়েছে এবং আমাকে যতবারই কমপ্লেন পাঠায় ততবারই আমাকে বলা হয় যে ফিজিক্যালি আপনি থানায় আসুন, এবং আমি ফিজিক্যালি থানায় গেলে আমাকে ঘন্টার পর ঘন্টা থানায় বসিয়ে রাখা হয় এবং আমাকে হ্যারাস করা হয়, যার ফলে আমি থানায় যাই না। এখন যেহেতু বিএনএস এই প্রভিশন আছে সেই ক্ষেত্রে আমি বাই ইমেলে বাই আমি আমার কমপ্লেনটা জানাই। সুতরাং আপনারা একটা জিনিস বুঝতে পারছেন যে এই যে আমার ওপর কন্টিনিউয়াসলি বরাবর এই কিছু দুষ্কৃতিমূলক, এরা বেসিক্যালি এরা সবাই টিএমসি করে, আমি পরে এদের খোঁজ নিয়ে জানতে পারি এরা টিএমসির কর্মী এরা। এবং আমার আমি যে বিভিন্ন রকমের মিডিয়ার সামনে বক্তব্য রাখি এবং সেটা নিয়ে তাদের হচ্ছে খুব রাগ। এবং থানার একজন এসআই, তার নাম হচ্ছে গৌতম বাবু, তিনি তো আমাকে প্রায় ফোন করে বললেন যে আমি নাকি দিদিমণির এগেনস্টে বলি, সুতরাং আমার যখন তখন কিছু হতে হয়ে যেতে পারে। সুতরাং আমি তাকে একটাই কথা বললাম যে ভয় তুমি তাকেই দেখাও যে ভয় পায়, ঠিক আছে? আমাকে ভয় দেখে লাভ নেই। আমি যেরকমভাবে বলছি, আমার মুখ বন্ধ করার জন্য হয়তো অনেক মিডিয়া চ্যানেলকে ফোন করে দিদিমণি বলেছে যে ওর কাছে আর যাবে না, সেখানে বিগত কয়েক মাসে আমার কাছে কেউ আসেনি, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আমি যে লড়াইটা করছিলাম এখনো করছি এবং আগামী দিনও করব, সেটাই আজকে আপনাদের চ্যানেলের মাধ্যমে জানলাম। কারণ আপনাদের চ্যানেলে একবার প্রথমবার আমি জানিয়েছিলাম, যখন আমার ওপর অত্যাচার হয়েছিল, আমার বাড়ির সামনে এসে আমাকে গালাগালি খিস্তি করে আমাকে থ্রেট দেওয়া, আমাকে মারতে এসেছিল এবং আমাকে এরকম গালাগালি খিস্তি করে বলেছিল যে তোকে এতদিন ট্রেলার দেখিয়েছি, এবার সিনেমা দেখাবো। এবং এই তারপরে কম করে পাঁচ থেকে ছয় বার এরকম এফআইআর হয়েছে। তারপরেও পুলিশ যারা যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত তাদের নাম ধরে বলার পরেও পুলিশ কিন্তু তাদেরকে অ্যারেস্ট করছে না। কেন করছে না? কারণ তারা শাসক দলের অনুকরণে একজন কর্মী, তাই জন্য তাকে অ্যারেস্ট করা হচ্ছে না। কিন্তু আপনারা দেখবেন যদি এরা শাসক দলের না হতো, যদি এরা বিরোধী পার্টি হতো, তাহলে ইমিডিয়েটলি এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হতো, তাদের কোনো একটা কেসে হতো, এখন তারা জেল খাটতো। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গে। এটা আপনাদের চ্যানেলে দেখিয়ে দিলাম। এবার আপনারা বলুন।
তা ব্যাপারটা হচ্ছে আপনার আপনার কোন কথাগুলো তাদের খারাপ লাগছে, কোন কথাগুলো তাদের আপত্তি?
দেখুন, আমার কোন কথায় তাদের আপত্তি, যদি কোনো আপত্তি হয় তারা তো নিশ্চয়ই জানাবে, মানে কাউন্টার করবে আমাকে, কিন্তু তারা তো কাউন্টার করতে পারছে না। কারণ আমি যা যা বক্তব্য রাখি তার সব প্রত্যেকটা বক্তব্য সংস্পর্শে আমার এই এটার মধ্যে সমস্ত কিছু বক্তব্যের হচ্ছে পুঙ্খানুপুঙ্খভাবে তার আমার ফুটেজ এবং তার রিলেটেড যে ডকুমেন্টসগুলো আমার কাছে সবসময় মজুদ থাকে। তার ফলে আমার যদি কেউ কাউন্টার করে আমি সঙ্গে সঙ্গে এটা খুলে দেখিয়ে দেবো তাকে, ঠিক আছে? কিন্তু সে সেরকম কারোর কাউন্টার করার ক্ষমতা নেই, কারণ তাদের কাছে আমার বক্তব্যকে কাউন্টার করার মতো প্রপার যে ডকুমেন্টস সে তাদের কাছে নেই। যার ফলে তারা আমার মুখটাকে বন্ধ করার জন্য আমার ওপর বরাবর এই ধরনের আক্রমণ চালাচ্ছে। এবং আমি এটাও জানাচ্ছি, আমি আমার ইমেলে এটা লিখেছি যে আমি একজন practising advocate Calcutta high court, আমি অনেক বড় বড় মামলায় আমি অ্যাডভোকেট অন রেকর্ড এই হাইকোর্টে, কিন্তু তা সত্ত্বেও আমাদের পুলিশ কমিশনার একজন অপদার্থ, আমাদের ডিসি সাউথ একজন মানে নির্বিকার মানুষ, এবং আমাদের ভবানীপুর পুলিশ স্টেশনের যে ওসি অফিসার ইনচার্জ তিনিও একজন হচ্ছে পাপেট, মানে একজন পুতুল, সরকারের দ্বারা এরা হচ্ছে পুতুল। এদের
আপনি একজন আইনজীবী হয়ে যদি আইনের সুরক্ষা না পান তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
এটা তো বহুবার আপনার চ্যানেলে আমি বলেছি যে আমি আইনজীবী হোক বা আপনারা ডাক্তার হোক, যে কেউ হোক, সাংবাদিক হোক, আপনার সাংবাদিকের ওপরে তো কম অত্যাচার হয়নি, প্রতিনিয়ত দেখি সাংবাদিককে ধরে ধরে মারা হয়। সুতরাং সমস্ত প্রফেশনের মানুষকে আজকে এই পশ্চিমবঙ্গে তাদেরকে টার্গেট করা হচ্ছে। যদি কেউ সরকারের বিরুদ্ধে কোনো কণ্ঠ রোধ করে বা কণ্ঠ ছাড়ে, তাহলে তাকে যেন তেন প্রকারণে তার কণ্ঠটাকে বন্ধ করতে হবে, রোধ করতে হবে। এটা সরকারের বরাবর নীতি, এবং এই নীতি আজকের নয়। এই নীতি এর আগে যখন জ্যোতি বসু যখন চিফ মিনিস্টার ছিলেন সেই সময়ও এই নীতি ছিল। বরুণ বিশ্বাস, সবাই জানে সেই নাম, ঠিক আছে, যে সাংবাদিককে অকালেই তাকে চলে যেতে হয়, এবং তার পিছনে একটা বিশাল বড় কারণ ছিল, সেটা এখন এই মুহূর্তে বলবো না কারণ অনেক সময় লেগে যাবে। এবং তার আগে ইন্দিরা গান্ধীর সময়তেও এই যে এমার্জেন্সি ডিক্লেয়ার করে সাংবাদিকদের ওপরে বিভিন্ন ক্রিমিনাল কেস দেওয়া এবং তাদেরকে জোর করে হাজতবাস করানো, এই তো বিগত দিনে বহুবার চলেছে। এবং সেই ট্র্যাজেডি আর কি, মানে সেই ট্রেন্ডটাকে আর কি এখন ফলো করা হচ্ছে এই তৃণমূলের আমাদের দিদিমণির সরকারে। সুতরাং এই জিনিস চলতেই থাকবে, এই জিনিস কোনোদিনই বন্ধ হবে না। কিন্তু আমি বলবো যে আজকে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন যে আজকে একজন প্র্যাকটিসিং অ্যাডভোকেট কলকাতা হাইকোর্টের আইনজীবী হওয়া সত্ত্বেও আজকে আমার ওপর বিগত লাস্ট দু তিন বছর ধরে এত পরিমাণে অত্যাচার হচ্ছে, এত এফআইআর হচ্ছে, আমি এত কমপ্লেন করছি। এবং শুধু তাই নয়, আমি সিপিকে কমপ্লেন করছি, আমি ডিসি সাউথকে কমপ্লেন করছি, আমি ডিসি ডিডিকে কমপ্লেন করছি, সবাইকে কমপ্লেন করছি। তারপরেও এই যে যারা ক্রিমিনাল, যারা অনবরত মানে কনস্পিরেসি করছে এবং হ্যাবিচুয়ালি অফেন্ডার, এরা কন্টিনিউয়াসলি আমার উপর অত্যাচার করছে, আমাকে ডিস্টার্ব করছে, আমার বাবাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, মাকে মেরে তার স্পাইনাল কর্ড ভেঙে দিয়েছে, তারপরেও কিন্তু পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না। কারণ কারণ তারা হচ্ছে শুধুমাত্র শাসক দলের ছত্র ছায়া তারা কাজকর্ম করে, শাসক দলের কর্মী হিসাবে তারা কাজকর্ম করে, সেই কারণে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না। কিন্তু আজকে যারা আজকে অভয়ার মঞ্চ থেকে যারা আন্দোলন করছে, যারা আজকে অভয়ার মা বাবার সাথে পা মিলিয়ে আজকে নবান্ন অভিযান করেছে, তাদেরকে হঠাৎ করে পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে, তাদেরকে ডিটেনশন করছে, তাদেরকে জিজ্ঞাসাবাদের নাম করে তাদেরকে হ্যারাস করাচ্ছে। সুতরাং এই জিনিসটা আপনারা দেখছেন, এ চলতেই থাকবে। এই একমাত্র পথ এই জিনিস থেকে নিস্তার পাওয়া, সেটা হচ্ছে এই সরকারকে দু হাজার ছাব্বিশে আমাদের প্রত্যাখ্যান করতে হবে। তাহলেই একমাত্র এই যে জোর জুলুমটা যেটা চলছে আমাদের পশ্চিমবাংলায়, সেটা বন্ধ হবে।